আচ্ছা, কবরস্থানে মসজিদে সালাত আদায় করা যাবে কি? উল্লেখ্য যে কবরস্থান আগে নির্মাণ করা হয়, পরে মসজিদ নির্মাণ করা হয়। কবরস্থানের ও মসজিদের কোনটির ওয়াকফ নয়। জি, মসজিদ যদি পরে স্থাপন করা হয় তার সমাধান হলো মসজিদটাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। আত-তাহরিকে ফতোয়া দেখেছেন আপনারা, মসজিদটাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। কবরস্থান যদি একটা হয় বা দুইটি হয় আর কবরটা যদি পুরাতন হয়, কর্তৃপক্ষের অনুমতি থাকলে কবরকে চুরুষ করে দিয়ে কবরের চিহ্ন রাখা যাবে না। আর যদি মসজিদ আগে থাকে, কবর যদি পরে হয়, তাহলে কবরটাকে স্থানান্তর করতে হবে। কবরের আওতায় মসজিদ নিয়ে যেতে হবে না, বা মসজিদের আওতায় কবর নিয়ে যেতে হবে না। এই মর্মে বহু হাদিস রয়েছে। আপনাকে প্রথমত বলছি যে কবরটা যদি একটা দুইটা হয় তাহলে কবরটা স্থানান্তর করতে হবে। পুরাতন কবর হলে তাকে চুরুষ করে দিতে হবে। সালাতুর রাসূল আপনি খুললেন 198 পৃষ্ঠা, খুব সুন্দর আলোচনা করা আছে, বিস্তারিত আলোচনা করা আছে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে মসজিদ যে এরিয়াটা, মসজিদের যে জমির যে বাউন্ডারি, এই বাউন্ডারির বাহিরে যদি কোনো কবর থাকে আপনার, তাহলে সেই কবরটা যদি সেখান থেকে না সরায়, তাহলে মসজিদকে বাঁচানোর জন্য আপনি মসজিদের চারপাশে ওয়াল দিবেন। এটাই হলো সমাধান। ওয়াল দিয়ে মসজিদকে পৃথক করতে হবে। আর মসজিদের বাউন্ডারির মধ্যে মসজিদের জমিতে যদি কবর থাকে, কোনো ক্রমেই মানার প্রশ্ন আসে না, চাই সামনে থাক বা পিছনে থাক বা ডানে থাক বা বামে থাক। হাদিসটি হলো লা তুসাল্লু বাইনাল কবরাইন। এটা সহিহ ইবনে হিব্বান, হাদিস সংখ্যা 2593। এই হাদিস থেকে আপনি সংগ্রহ করতে পারবেন যে তোমরা কবরের মাঝে সালাত আদায় করো না। এই হাদিস দিয়ে আহকামুল জানায়েজের মধ্যে আলবানী রহিমাহুল্লাহ হাদিসটি নিয়ে এসে বলছেন যে দুই সাইডেও চলবে না, পিছনেও চলবে না। যদি কেউ সামনে কবর রাখে তার শাস্তি তার বেশি হবে। মাঝখানে এক কথায় মসজিদের বাউন্ডারি থেকে কবর তুলতেই হবে। হ্যাঁ, যদি কবর পুরাতন হয়ে যায় আর ওইটা যদি চুরুষ করে দেন আপনি, তাহলে ওটা কবরের হুকুমে থাকলো না। এটাই ফতোয়া। ঠিক আছে, আমারও সময় শেষ।